আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর ভালোই আছি। তো চলে আসছে এবার নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটি একটু অন্য ধরনের। গাছে বেল হয়েছিল, মানে কয়েক বছর পরেই বেল হয়েছে। বেল গত 2 বছর হয়েছে কিন্তু বেল পাই নাই। এবার একটা সিস্টেম করে রেখেছি, সেটা আপনাদের দেখাবো। তো আপনাদেরকে বেল দেখায় যে দেখুন কি কত বড় বেল, আমার পিছনে এই বেলটা এই দেখতেছেন, এটা হলো বেল। তো এটা ওয়েটের দিক দেওয়া প্রায় 4.5 কেজি 5 কেজি ওয়েট, 4.5 কেজির কম হবে না। মানে দেখতে পারতেছেন কত বড়, যে আমার প্রায় মাথার চাইতে বড় আর কি, আমার মাথার চাইতে বড় হবে।
মাথা সমান।
আমার এক বিঘাতের, মানে এক বিঘাতের চাইতে লম্বায় হাইট, আর বেড়ে দুই হাত দিয়ে বেড়ে পাচ্ছি না, দেখতেছেন এই যে পুরোপুরি আমি হাত দিয়েছি, দুই হাত দিয়ে বেড়ে পাচ্ছি না, প্রায় 3 হাত লাগবে, মানে 9 9 10, প্রায় 3 9 27, 27 ইঞ্চি বেড়ে, 27 ইঞ্চি বেড়ে। আর প্রায় হাইটের দিক দিয়ে, এই হাইটের দিক দিয়ে প্রায় 10 ইঞ্চি, প্রায় 10 ইঞ্চি, আর প্রায় 27 ইঞ্চির মতন বেড়ে। তার মানে বোঝেন তাহলে কত বড় মানে বেলটা, পুরো ওরিয়ান লম্বাই একরকমই পুরো সাইডে। এটা হলো কোন বেল। তো এই বেল গত 2 বছর হয়েছে কিন্তু পাই নাই, কারণ বেল গাছটা একটা ফতের উপরে, মানে আমাদের এই যে আমাদের ঘর দেখতেছেন, এই ঘরের পিছনে, এই ঘরের পিছনে আমাদের বেল গাছটা ঘরের সাথে মিশা, কিন্তু ঘরের পিছন দিয়ে একটা রাস্তা আছে, এই মানুষ এমনি হাঁটাচলা করে। তো এই রাস্তা আছে, এই 2 বছর হয়েছে বেল পড়ছে, যার সামনে পড়ছে, যার রুজি ছিল সে খাইছে।
মামা বই দর দিয়েছে।
কিন্তু কিভাবে একটা সিস্টেম করে রেখেছি সেটা আপনাদের দেখাবো। আর একটা জিনিস আছে, মানে কচু, আল্লাহর রহমতে ভালো বড় একটা কচু হয়েছে, সেটাও আপনাদের দেখাইছে। দাঁড়ান আন্তরাতন, এই দেখুন কচু, এই যে তো মানে অনেকটাই বড়, প্রায় আমার সমান।
পানি গেছে।
এই দেখুন, এটা হলো আর ভালো,
ওটা গেলাম পানি গেছে। আরে আমার মান কিন্তু একটু বড় হয়।
এটা কিন্তু মান কচু এর চাইতে বড়। এটা এখন পানি কচু। তো পানি কচু এখন এত বড় কচু দেখি নাই আমি অন্তত, মানে আমি কচু দেখেছি পানি কচু। এই কচু খাইলে গলা ধরে না, এটা যেরকমই রান্ধক, শুধু চুলায় গেলে ইনশাল্লাহ এটা গলা ধরে না। কিছু কচু আছে যে গলা চুলকায়, মান কচু আছে ঠিক মতন রান্না না হলে, ঠিক মতন না করলে মান কচু চুলকায়। আবার মান কচু বসে রেঁধে খেতে মান কচু ভালো লাগে, এটা যখন মাছে দিয়ে খেতে খুবই ভালো লাগে। কিন্তু এই পানি কচু মানে আগে পরে এত ভালো বড় দেখি নাই। এই দুইটা জিনিস হয়েছে এবার মানে আমাদের। তো আপনাদের এখন দেখাই যে বেল গাছে কিরকম ভাবে বেল এবার রেখেছি।
তো বেলটা রেখেছিল ওখানে, এই দেখতেছেন হাঁটুরি ব্যাগ, হাঁটুরি ব্যাগ এটা বাজারে কিনতে পাওয়া যায় 10 টাকা কি 5 টাকা কিছু আছে, মানে বিভিন্ন প্রকার ব্যাগ আছে। তো এই ব্যাগটা লগন গাছে বেঁধে রেখেছি, এই কারণে বেল কিছু বেলটা পেয়েছে, এই বেলটা পড়েছে। মোটমাট 4টা বেল হয়েছিল। তো গাছে আরও রয়েছে, আর এই একটা পড়ছে, আর আগে একদিন একটা পড়েছিল, তো সেটা এত বড় ছিল না, সেটা একটু ছোটো ছিল। তো আসুন দেখাই আপনাদের গাছে কীভাবে কি বেঁধে রেখেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে ঘর, এটা আমাদের ঘর। তো ওই যেরকম ঘরের সাথে এই যেরকম বেলের পাতা দেখতেছেন, ওই যেরকম বেলের পাতা, তো এই বেলের পাতায় ওই যেরকম আমাদের বেল গাছটা, তো এখানে বেল গাছ আর একটা আছে তেঁতুল গাছ। তো আপনাদের এখন দেখাই, এই দেখুন এই যে বেলে ওই দেখেছেন হাঁটুরি ব্যাগ, হাঁটুরি ব্যাগ ঠিক মতনভাবে বেঁধে তারপরে যে রেখে দিয়েছি। দেখতেছেন এই যে ব্যাগ, মানে ওই বেলটা রয়েছে ওই যে উপরের দিকে, যখন বেলটা পড়বে ঠিক হবে কীভাবে নিচে একটা ভার হয়ে যাবে। তো এইভাবে বেঁধে রেখেছি, তো বেলটা পড়েছে, বেলটা পড়ার পরে ওইটা পেয়েছি, দেখেছি, মা দেখেছে আজকে সকালে। গতকালকে রাত্রে একটা ঝড় হয়েছিল হালকা পরিমাণ, তো সেই ঝড়ে পড়েছিল, তো সকালে দেখেছি। তো সকালে তারপরে আমার ছোটো ভাই ওই গাছে উঠে তারপরে পেরেছে। আসলে ও আমাকে একটা বেল প্রায় কতবারে বলে এত বড় বেল এখন আমি দেখিনি আমার জীবনে ফার্স্ট, তো তাই আপনাদেরও দেখালাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তী ভিডিও নেবার দেখা হচ্ছে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।